শুভ সকাল বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন একটুখানি যাচ্ছি তোমার পুজো দিতে, ওই শীতলা মায়ের পুজো দিতে। তো ঘরের জানলাগুলো এখনও খোলা হয়নি, তো একটুখানি খুলে দিই, হাওয়া বাতাস আসুক। আর অনেক দিন ধরে জানো তো ভাবছি যে একটুখানি শীতলা মায়ের পুজো দিতে যাব, কিন্তু হয়েই উঠছিল না। করে পুজো হচ্ছে এক জায়গায়, তো সেখানেই যাব।
মায়ের মন্দিরে চলে এসেছি জানো তো। যিনি মাসিমা পুজো করেন তিনি এখানে বসে আছেন, মানে পুজো করছেন আর কি। আর মানে খুব সময় মতো এসেছি, উনিও পুজোয় বসছেন আর আমিও আমার পুজোটা নিয়ে চলে এসেছি। তো এত সুন্দর এখানে পুজো হয়, ওনার স্বপ্নে পাওয়া ছিল তো, তো প্রত্যেক বছর এখানে বড় করে পুজো হয়। কয়েকদিন আগে সেটা হয়ে গেছে বাৎসরিক পুজোটা, তবে আজকে যেহেতু শনিবার, তো উনি প্রত্যেক দিনই মায়ের পুজো করেন। আর এখানে যে তেল, সিঁদুর, ডাবের জল যেগুলো আমি নিয়ে এসেছি, এই মনসা গাছটার মধ্যে দিতে হয় মাথায়, সিঁদুর সব এখানেই পুজোটা হয়।
তুই আমায় ছবি আমি একটু দিচ্ছি।
আর যে ফল টল নিয়ে এসেছি সব ভেতরে হচ্ছে পুজো।
ডাবের জলটা ফোকাস কর, ডাবের জলটা ফোকাস কর।
ফুলের ওখানে দাও, ফোকাস হচ্ছে না রোদ্দুরের চোটে।
মা গো শান্ত করো মা, আমার মেয়েটার বড় শরীর খারাপ হয়ে যায়, যেন সুস্থ থাকো।
আমি ধরছি দাও, তেলটা যে খুলছো ওটাও তুলছি। তোমার ছ্যাঁকা লাগছে না? হ্যাঁ চালিয়ে চল।
আর মুখটা তুলতে হবে না।
তুলছে আছে।
এবার তুই প্রণাম কর আমার মাকে।
ধূপকাঠি
ধূপকাঠি কোথায়?
এবছরে যে মূর্তিটা দিয়েছে সামনের বছরে আবার আরেকজন দেবে। তো এরকম প্রত্যেক বছর এক একজন মূর্তি মায়ের দেয়, আর সেইভাবে লাইন পড়তে থাকে। যারা যারা দেবে আগে থেকে তার নামটা লেখা হয়ে যায়, ঠিক আমরা যেরকম জগদ্ধাত্রী পুজো করি সেই রকম। শীতলা পুজো থেকে এসে আরেক জায়গায় আমার নেমন্তন্ন ছিল, তো সেখানে রাধাকৃষ্ণের উৎসব হচ্ছে আর কি, পুজো হচ্ছে, তার সাথে ওদের বাৎসরিক উৎসব হচ্ছে। তো আমি আর যেতে পারিনি, আমার ঐশ্বর্যা গিয়েছিল ওর বাবার সাথে, সেখান থেকে ঐশ্বর্যা আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছে। এই দেখো, অনেকেই না তার বাড়ির গোপালকেও এখানে নিয়ে এসেছে, আর কত গোপাল সবার সামনে খাবার দেওয়া হয়েছে, কি ভালো যে লাগছে দেখতে। তারপরে যেখানে রান্না বান্না হচ্ছে, এই যে এখানে প্রচুর দু হাজার লোক খেয়েছে জানো তো। তো যাই হোক, খুব বড় অনুষ্ঠান হয়েছে, আর এসব জায়গায় গেলে কিন্তু ভালোও লাগে, তাই না? যাই হোক বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা শেষ করি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিও। শুভরাত্রি।